হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يلقى في النار وتقول هل من مزيد حتى يضع قدما فتقول قد قد। জাহান্নামের মধ্যে জিন ইনসান দেওয়া হবে, অসংখ্য অগণিত মানুষ আর জিন জাহান্নামে দেওয়ার পর জাহান্নামের মধ্যে যত দেওয়া হবে জাহান্নাম বলবে আরো আসেনি। কি বলবে? আরো আছে? তো জাহান্নাম বলবে হাত্তা ইয়াদআ কদামা, রব তার কুদরতি পা জাহান্নামে ফেলার আগ পর্যন্ত জাহান্নাম বলবে আরো আছে কিনা। নবী বলেন আল্লাহ যখন তার কুদরতি পা জাহান্নামের উপর রাখবে তখন জাহান্নাম বলবে কত কত, হয়েছে, আর লাগবে না। রব তার কুদরতি পা ফালানোর আগ পর্যন্ত জাহান্নাম বলবে আরো আছে, আমার আরো লাগবে। এই অংশ থেকে আমাদের শিক্ষা, ভাই আমারে আপনারে ওই জাহান্নামের মধ্যে ফালানো হয় অথবা আমারে আপনারে ফালানো হয় নাই এখনো, আর জাহান্নাম বলবে আরো আছে কি? আর আল্লাহ তখন যাদেরকে ফালাবে বা আগে যাদেরকে ফেলে দিয়েছে আল্লাহ, তাদের অন্তর্ভুক্ত যেন আমাকে আপনাকে আমাদেরকে আল্লাহ না বানায়। একদল তো জাহান্নামে যাবে, যাওয়ার পর জাহান্নাম বলবে আরো আছে, তো আবার আল্লাহ দিবে। তো যারা গেছে আর যাদেরকে দিবে আমাকে আপনাকে যেন তাদের থেকে আল্লাহ হেফাজত করে। সহিহ বুখারীর বর্ণনা চার হাজার আটশো পঞ্চাশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم তাহাজ্জাতিল জান্নাতু ওয়ান নার। মজার একটা হাদিস দেখেন কি বলে নবীজি বলেন, জান্নাত আর জাহান্নাম ঝগড়া লাগছে। কে কে ঝগড়া লাগছে? ঝগড়া লাগছে। ফাকালাতিন নার, ঝগড়ার এক পর্যায়ে জাহান্নাম বলে, ও জান্নাত, উসিরতু বিল মুতাকাব্বিরিন ওয়াল মুতাজাব্বিরিন। জাহান্নাম গর্ব করে বলে, ও জান্নাত, আমার মাঝে অহংকারী আর প্রতাপশালী যারা, তাদেরকে আমার মাঝে রাখা হয়েছে, আমাকে প্রাধান্য দেওয়া হয়েছে। জানো আমার মাঝে কারা? অহংকারীরা আর প্রতাপশালীরা। মানে এটা জাহান্নামের গর্ব, এর মাঝে অহংকারীরা, জাহান্নামের মাঝে অহংকারী, প্রতাপশালী, জালেম রাজা বাদশা সব আমার মাঝে, আমাকে প্রাধান্য দেওয়া হয়েছে, এটা আমার গর্ব। জাহান্নাম জান্নাতকে গর্ব করে করে বলতেছে।
এবার জান্নাত কি বলে দেখেন, ওয়াকালাতিল জান্নাহ ইন্নাহু লা ইয়াদখুলুনি ইল্লা দুআফাউন নাস ওয়া সাকাতুহুম। জাহান্নাম আমার মাঝে যারা প্রবেশ করছে বেশিরভাগ নিরীহ, দুর্বল, অসহায়, খাঁটি মুসলিম যারা, তারা আমার মাঝে প্রবেশ করছে। তো জান্নাতীরা বলবে খুব বিনয়ের সাথে, কেন যে আমার মাঝে সব নিরীহ, অসহায় মুসলিম, খাঁটি মুসলমান, এরা আমার মাঝে। জাহান্নাম অহংকার করে বলবে আমার মাঝে কারা? সব অহংকারীরা, সব রাজা বাদশা প্রতাপশালীরা, হামান, সাদ্দাদ, কারুন, ফেরাউন, জানো এই সমস্ত রাজা বাদশা আমার মাঝে। জান্নাত বলবে আমার মাঝে দুর্বল, অসহায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের ব্যাপারে বলে গিয়েছে এই সমস্ত মানুষগুলো আমার মাঝে। তো দুই দলের ঝগড়া চলে, জান্নাত আর জাহান্নামের ঝগড়ার মাঝে আমাদের রব আল্লাহ কথা বলা শুরু করছে। আল্লাহ জান্নাতকে ডাক দিয়ে বলে, ও জান্নাত, আন্তি রহমাতি, জান্নাত তুমি আমার দয়া, তুমি আমার মায়া। বলেন আল্লাহ জান্নাতকে কি বলবে? জান্নাত তুমি আমার দয়া, তুমি আমার মায়া। এই কথাগুলো না প্রতিদিন নিজেরা নিজেরাও বলবেন যে রব জান্নাতকে বলবে, ও জান্নাত তুমি আমার দয়া, তুমি আমার মায়া। আল্লাহরে মুনাজাতে বলবেন, আল্লাহ জান্নাত আপনার দয়া, জান্নাত আপনার মায়া, মাবুদ গো আমাকেও আপনার মায়া আর দয়ার অন্তর্ভুক্ত বানায়া আপনার দয়া নামক মায়া নামক জান্নাতের মেহমান বানায়া। জান্নাতের নামটাই রহমত। জান্নাতরে আল্লাহ বলতেছে আন্তি রহমাতি, তুমি আমার রহমত, তুমি আমার দয়া, তুমি আমার মায়া। আরহামু বিকিমান আশাউ মিন ইবাদি, আমি আমার বান্দাদের মধ্য থেকে যাকে চাই তোমার মাধ্যমে তাকে দয়া করব, দয়া করে মায়া করে তুমি জান্নাতের মেহমান বানায়া দিব। এর মানে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝায়, ও জান্নাত তুমি আমার দয়া, তুমি আমার মায়া, তোমার মাঝে যাদেরকে দিলাম এরা সবাই আমার দয়া প্রাপ্ত বান্দা। এবার কি বলে দেখেন জাহান্নাম, এই কথাটাও মুনাজাতে বইলা কানবেন আল্লাহরে। এবার আল্লাহ জাহান্নামকে বলবে, ও জাহান্নাম আন্তি আযাবি, তুমি আমার গজব, ও জাহান্নাম তুই আমার গজব। জাহান্নামকে বলবে আন্তি আযাবি, তুই আমার শাস্তি, তুই আমার গজব। ও আযিবু বিকি মান আশাউ মিন ইবাদি, তোর মাধ্যমে আমি আমার বান্দাদের যাকে চাই তাকে গজব দেই, তাকে শাস্তি দেই। এর মানে তোর মধ্যে যাদেরকে দিলাম এরা হলো আমার গজব প্রাপ্ত বান্দা, নাউজুবিল্লাহ।
তাহলে জান্নাতে যারা যাবে তারা হলো আল্লাহর দয়াপ্রাপ্ত বান্দা। জাহান্নামে যারা যাবে তা আল্লাহ বলেন এদেরকে আমি গজব দেই তোর মাধ্যমে। তাহলে জান্নাতকে আল্লাহ বলবে তুমি আমার দয়া, তুমি আমার মায়া। জাহান্নামকে আল্লাহ বলে তুই আমার গজব, তুই আমার শাস্তি। আল্লাহ আমাদেরকে দয়া মায়ার চাদরে আবদ্ধ করে ওই জান্নাতের রহমত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত বানায় দেন।